সকলকে জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। তো অনেকদিন পরে আবারও লাইভে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে কিছু মাছ দেখাবো, নদীর মাছ। তো গাইস, এই মাছগুলো কোন জায়গায় নিয়ে যাচ্ছে ভাই?
এই সামনে বাজারে।
বাজারে। এই পাঙ্গাস মাছ এখন কত করে কেজি?
পাইকারি বেশি 170।
170 করে। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন। দেখছেন এগুলো কিন্তু সবই নদীর পাঙ্গাস, নদী থেকে। তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু লাইভটা দ্রুত শেয়ার করে কমেন্ট করে জানান। তো এই পাঙ্গাস গুলো দেখছেন যে এই নদী থেকে কিন্তু ধরা হয়েছে এবং এইগুলো কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে। এখানকার যে স্থানীয় বাজার রয়েছে সেখানে এই মাছগুলো বিক্রি করা হবে।
অনেক চল নাই, ঠিক আছে।
তো গাইস, ওইগুলো কই গেল? ওই চলে গেছে সেটা লাগ। গাইস দেখছেন ওপাশে কিন্তু মাছ ধরা চলছে। ওই যে গাইস দেখেন ওইখানে কিন্তু নেট দিয়ে মাছ ধরা চলছে। ওই সাইডে কি ওই বাম পাশে একজন উনি কি করতেছে, জাল দিয়ে মাছ ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওটা মানে ওই যে বক পাখি উড়ে গেল।
তো আমাদের লোকেশন হচ্ছে যে পশুর নদী, সেই পশুর নদী থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সকলে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখাচ্ছিলাম যে এখানে আসলে নদী থেকে যে পাঙ্গাস মাছগুলো ধরে কিন্তু আসলে এই যে হ্যাঁ ড্রামে করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের আজকের লোকেশন হচ্ছে সুন্দরবন অঞ্চল, পশুর নদীর তীরবর্তী যে গ্রামটি, সেখান থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকে কয়েকদিন পরেই কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছি। তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন। আর সকলে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, দেখে যাবে।
যাই হোক,
মাঝে ভাইয়ের সাথে একটু স্টাফে রাখবেন, মালিকের সাথে অল্প একটু কথা কই। স্টাফ তখন তুমি তো ওই যে মালিকটা কথাবার্তা কয়ে নেবে।
মাইক্রোফোন নিয়ে আছে, ব্যাগে আছে না। তো গাইজ সকলে একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা গ্রামীণ এই সুন্দরবন অঞ্চল পছন্দ করেন, সুন্দরবনের মাছ ধরা ভিডিও দেখতে পছন্দ করেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন আপনারা। আমাদের আজকের লোকেশন হচ্ছে পশুর নদীর তীরবর্তী একটি গ্রাম থেকে আমরা লাইভে যুক্ত হয়েছি। দেখছেন যে এখানে অনেকগুলো নৌকা বাঁধা আছে, দেখতে অসাধারণ একটা ভিউ কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি। তো ওপাশে কিন্তু দেখছেন মাছ ধরা কিন্তু চলছে। কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করলাম যে অনেক মাছ কিন্তু এখান থেকে উঠানো হলো, সেগুলো কিন্তু আসলে বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হয়েছে। তো আসলে ওপাশে দেখছেন মাছ ধরা কিন্তু চলছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। বিপিন বাবু ভাইয়া লাইভে যুক্ত হয়েছেন। তুসনামি, আচ্ছা, তো thank you so much Bipin Babu ভাইয়া, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন গাইজ দেখেন এই যে একটা বক পাখি দেখেন, আমি আপনারা আসলে ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না। এই যে দেখেন, এই যে হাঁটতেছে। তো এই বক পাখিগুলো কিন্তু এই নদীর এই যে তীরবর্তী স্থানে এখানে কিন্তু আসলে মাছ খাওয়ার জন্য আসে। দেখেন এই যে এটা কিন্তু মাছ ধরে খাচ্ছে। তো আপনারা যারা আমাদের আজকে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। তাই দেখেন দেখেন বক পাখি কিন্তু একটা মাছ কিন্তু অলরেডি দেখছে এবং সে কিন্তু গুটি গুটি পায়ে সেটার দিকে কিন্তু যাওয়ার চেষ্টা করছে। এই দেখেন এই যে বক পাখিটা কিন্তু এই আমি আসলে অনেকটা জুম করছি, যে কারণে আসলে আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না। আর এই বক পাখিদের কালার কিন্তু একদম মাটির সঙ্গে মিশে যায়, যে কারণে একটু দেখাটা একটু ডিফিকাল্ট। তারপরও হয়তো আপনারা বুঝতে পারছেন। তো আপনারা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা বা আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটিও কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ থেকে দেখলে অবশ্যই জেলার নাম লিখে জানাবেন, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়ার কোন প্রদেশ থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাবেন। আর বিদেশ থেকে দেখলে ওই দেশের নাম লিখে জানাবেন। দেখেন এই যে বক পাখিটা কিন্তু তার যে শিকার, সেই শিকারটি কিন্তু শিকারের দিকে কিন্তু সে তাক করেই কিন্তু আস্তে আস্তে গুটি গুটি পায়ে কি মাছের যে দক্ষিণ অঞ্চল, সেই দক্ষিণ অঞ্চলের যে বাগেরহাট জেলা এবং দেখার সুযোগ করে আপনাদেরকে একটু পরেই দেখানোর চেষ্টা করব। ওই মাছগুলো দেখছেন যে টেনে নিয়ে আসতেছে। তো ওই নেট থেকে আসলে কি কি মাছ তিনি ধরতেছে।
দাঁড়ায় দাঁড়ায়।
24 জন সময় লাগবে। তো তো ওই মাছগুলো আসলে উঠানোর পরে কিন্তু দেখানোর চেষ্টা করব যে সেখানে অনেকটা মাছ ধরার জন্য আসলে যে জীবন জীবিকা, সেটা কিন্তু আসলে সত্যিই সে কিন্তু আসলেই অনেক কঠিন নাকি?
সেই জায়গায় আছে ওঠে।
তার মধ্যেই কিন্তু দেখেন মাছ ধরতেছে নদী থেকে। এটা কিন্তু আসলে খুবই আসলে একটা কষ্টের বিষয়। এই ঠান্ডার মধ্যে কিন্তু দেখেন এই যে কাদামাটিতে নেমে কিন্তু জীবন জীবিকা নির্বাহ হয়ে থাকে। তো আপনারা এই মুহূর্তে যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা আজকে রয়েছি, আমাদের লোকেশন হচ্ছে পশুর নদী, সুন্দরবনের মধ্য দিয়ে মধ্যবর্তী পার্শ্ববর্তী যে পশুর নদী, সেই নদীর কূল থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই পাখিটি কিন্তু দেখছেন এই যে একদমই মাটির সাথে মিশে আছে। সে কিন্তু শিকার ধরার জন্য একদমই তাক করে আছে। তো আপনারা আসলে লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আপনারা সকলে একটু কমেন্টস করে জানাবেন যে আপনারা লাইভটা সই হয়ে গেল। হাতে তো নেট ছিল, আর উনি তো খেপলা জাল দিয়ে মাছ ধর,
তাহলে ওইদিকে চলে গেছে।
উনি তো খেপলা জাল দিয়ে মাছ ধরতেছে। মহিলা কি ওই নৌকার আবডালে পড়লো নাকি?
কই গেল? এই লোকটা ছিল নাকি ওই? নাকি ওই মহিলারাই, মানে পুরুষ লোকটারাই কি আমরা মহিলা ভাবতেছিলাম? লম্বা একটা একটা নেট টানতেছিল। লাইভে পাবেন আর সকলে বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেবেন যে আমরা আজকে রয়েছি সুন্দরবন অঞ্চল। দেখছেন কি সুন্দর একটা ভিউ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন বক পাখিরা কিন্তু ঝাঁকে ঝাঁকে এখানে মাছ খেতে আসছে এবং উড়ে উড়ে কিন্তু এরা যেখান থেকে সেখান থেকে দেখেন কি সুন্দর মাছ। কে কোথা থেকে। আমরা কিছুক্ষণ পরে আবারও লাইভে আসবো এবং দেখানোর চেষ্টা করব যে এখান থেকে এই নদী থেকে কি কি মাছ ধরা হয়, সেটা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা সকলে অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অর্ঘ্য সরকার ভাই লাইভে যুক্ত হয়েছেন। হ্যালো ভাইয়া, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো প্রতিনিয়ত দেখার জন্য। তো আজকের এখনকার মতো আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমরা কিছুক্ষণ পরে আবারও লাইভে আসবো এবং দেখানোর চেষ্টা করব যে এখান থেকে এই নদী থেকে আসলে কি কি মাছ ধরা হয় বা কি কি মাছ ধরে ওঠানো হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা কিছুক্ষণ পরে এসে দেখানোর চেষ্টা করব। তো গাইজ, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য। অর্ঘ্য সরকার লিখছেন, is this Banishanta Ghat? আসলে এটা আমরা সেই ঘাট সরাসরি লাইভে জঙ্গলের ভিতরের সাইডে একটা বক পাখিতে কিন্তু কি একটা খাচ্ছে, ধরে ধরে অনেক দূরে আসলে জুম দিলে ফেটে যাচ্ছে। এই একটা বক পাখি দেখেন গাইজ। তো গাইজ আমরা কিছুক্ষণ পরে আবারও লাইভে যুক্ত হব। ততক্ষণ।